যেটা শুনতে পেয়েছি উনি একজন মসজিদের khatib। মসজিদের khatib হওয়া সত্ত্বেও উনি এভাবে এখানে ব্যবসাটা করছেন, একটা হালাল ব্যবসা করছেন।
এটা না,
সবকিছু মিলিয়ে আমরা একটু ওনার সাথে একটু কথা বলবো। ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আপনার এই যে এত কিছু থাকতে, বিভিন্ন রকমের আইটেম থাকতে, আপনার কেন মনে হলো যে বিরিয়ানি নিয়ে আপনি কাজ করবেন?
এটা হচ্ছে আসলে মানে যে যে জিনিস সম্পর্কে একটু এক্সপার্ট, মানে সে ওইটা করাই ভালো আমি মুনাসিব মনে করি আর কি।
আচ্ছা আচ্ছা, বিরিয়ানি রান্নার কি অতীতের অভিজ্ঞতা কি আপনার?
তো আলহামদুলিল্লাহ। না, আমি নিজে তো রান্না করি না, আমি আমার জীবনে কখনো ডিম ভাজা খাইও নেই, ব্যাচেলার লাইফও না আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি
তো আমার মূলত আমার দুই মেয়ে, আমার বড় মেয়ের আকিকা দিছি, ছোট মেয়েরও আকিকা দিছি।
জি জি
দুনো মেয়ের আকিকার সময়ে আমার wife বিরিয়ানিটা রান্না করছিল।
জি জি, আচ্ছা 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 আচ্ছা,
তো গেস্ট যারা ছিল সবাই আলহামদুলিল্লাহ ভালো প্রশংসা করছে যে খুব ভালো হয়েছে।
জি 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 জি
তো ওই দৃষ্টিকোণ থেকে আমার wife একটু উৎসাহিত হয়ে, আর সে আমি যখন বলতেছি ব্যবসা করব, কি ব্যবসা করব, আর ফুটপাতে তো খাবারের অনেক জিনিসই বিক্রি হয়।
জি জি জি
তো আমার wife একদিন বলতেছে যে তাহলে আমি যেহেতু বিরিয়ানি ভালো রান্না করি সবাই বলছে, তাহলে আমি বিরিয়ানি রান্না করে দিব, আপনি বিক্রি করেন বিরিয়ানি।
জি জি, আচ্ছা আচ্ছা, মানে একবার ঘরোয়া প্রস্তুতকৃত রান্না, এই রান্নাটা আপনি কখন বের হন কখন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একেবারে 100% ঘরোয়া। এই আসরের পরে মাগরিবের আগে বা কখনো মাগরিব পরে, মাগরিব বাসায় পড়ে তারপরে মাঠে আসি আর কি।
জি জি, আপনি বিক্রির সময়টা তো খুবই স্বল্প একটা সময়, 2-3 ঘন্টা এরকম একটা সময়।
জি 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 জি, অল্প সময়।
এই সময়ের মধ্যে আপনি কেমন কেমন সাড়া পাচ্ছেন, যারা খাচ্ছে কেমন?
আলহামদুলিল্লাহ ভালো, জি ভালো আলহামদুলিল্লাহ। কাস্টমারদের যে পরিমাণ ভালোবাসা আমার প্রতি,
আমরা এখানে একটু আসবো, এই জায়গায় এখানে অনেকে খাচ্ছে, কথা হচ্ছে। আপনি কি নিয়মিত খান এটা?
আমি টানা 3 দিন খাইতেছি, ফুডি গ্রুপ থেকে দেখে আসছি। আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো পরিমাণ টেস্ট।
ফুল প্লেট ফুল।
আল্লাহ তার ব্যবসাতে বরকত দান করুক।
আচ্ছা আচ্ছা, দাম?
তুলনায় আশা করি যথেষ্ট পরিমাণ ভালো, আর একটু স্পিড হলে যথেষ্ট ঠিক আছে।
জি জি, প্রাইসটা হচ্ছে অ্যাফোর্ডেবল প্রাইস। আমরা একটু প্রাইসটা নিয়ে একটু,
আমি যখন মানে ব্যবসাটা শুরু করি তখন 60 টাকা করছিলাম। আমি আসলে ব্যবসার লাইনে এটাই প্রথম।
আচ্ছা আচ্ছা,
তো 60 টাকা এবং 100 টাকা রাখছিলাম। তো এরপর থেকে আমার দেখতেছি যে 60 টাকার প্লেটটাই একটু বেশি বিক্রি হয়, কিন্তু 60 টাকায় আমার পোষায় না।
জি জি,
সেজন্য আমি 10 টাকা একটু বাড়াইয়া 70 টাকা করছি হাফ প্লেট, আর ফুল প্লেটটা 100 টাকা করছি।
আচ্ছা আচ্ছা, আপনাকে আর কোনো ফুড কার্ট দেওয়ার কি কোনো ইচ্ছা আছে কিনা? কারণ আপনার তো বেশ ভালো, আপনার এই ভাবির রান্না তো ইতিমধ্যে হচ্ছে কুমিল্লা বেশ আলোড়ন তুলেছে, এবং আমরা আশা করব যে বাইরে
অলরেডি আসতেছে। আর ভবিষ্যৎ পরিকল্পনা আল্লাহ তাআলা আমার তো আছে আলহামদুলিল্লাহ ব্যাপকভাবেই কিছু করার, কিন্তু এটা আল্লাহ তাআলা যদি কখনো সুযোগ করে দেয় ইনশাল্লাহ হবে আর কি।
আপনারা দেখতে পাচ্ছেন সময়, মধ্যবর্তী সময়ে বৃহস্পতিবার বা শুক্রবার না, এখানে যে একটা রীতিমতো একটা ভিড় তৈরি হচ্ছে এই যে খিদমা বিরিয়ানি হাউসকে কেন্দ্র করে এখানে মানুষজন খাচ্ছে, এবং এই সময়ে হচ্ছে এরকম হচ্ছে ঘরে তৈরি প্রস্তুতকৃত এই বিরিয়ানি।
একটু কষ্ট করে ধরেন, আমি ওয়ান টাইমটা দিচ্ছি। আপনাদের কি ফুল দুইটা?